এই সমাজে ভালো মানুষের দাম যে কতটা আছে তা আমার জানা নাই, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় কি যে ভালো মানুষের দাম অনেকেই দিতে চায় না। আবার ভালো মানুষের মর্যাদা যে সব সময় পাওয়া যায় এরকমও কোনো কথা নাই, কারণ অনেক ক্ষেত্রেই তাদেরকে সব সময় ঠকতে হয়। ভালো মানুষ আসলে দুনিয়াবি জীবনে কতটা মূল্য পায় তা আমার জানা নাই, তবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হয়তো তাদের একটা সময় যাইয়া তারা হয়তো ভালো থাকবে কিংবা একটা মানে হবে, কিন্তু দুনিয়াবি জীবনে আসলে ভালো থাকতে গেলেই আপনাকে ঠকতে হইবে। একটা পর্যায়ে যাইয়া দেখা দেখা গেল কি যে আপনি যত ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন, আপনাকে তত মানুষ ঠগাবার জন্য চেষ্টা করবে, ততই আপনাকে মানে পদে পদে আপনাকে বিপদে পড়তে হইবে, সমস্ত কিছুতেই আপনাকে মানে ঘাত প্রতিঘাতের সম্মুখীন হইতে হইবে। আর পরিস্থিতি এমনই একটা জিনিস যা নদীর স্রোতের মতো বহমান, যেটা কারোর জন্যই অপেক্ষা করে না। একটা সময় ভাবতাম সবাই মিলামিশা থাকাই হয়তো ভালো, বা সবাই একসাথে থাকলেই অনেক ভালোভাবে বাঁচা যায়, একটা সুন্দর একটা পরিবেশ পাওয়া যায়, কিংবা বাচ্চা কাচ্চাও সেইগুলো দেইখা শেখে, এত কিছুই চিন্তা ভাবনা করতাম। কিন্তু একটা বারও তখন চিন্তা করতাম না যে আজকে যে জিনিসগুলো আমি করতেছি কিংবা ভালো সাজার জন্য কিংবা ভালো থাকার জন্য যে জিনিসগুলো আমি করতেছি, একটা পর্যায়ে যদি আমি সেইভাবে মানে করতে না পারি, আমার আজকের এই ভালো থাকাটা একেবারে যে শূন্য কোঠায় যাইয়ে দাঁড়াইবে, তখন এটা কখনো কল্পনা করতে পারি নাই, কিংবা অনেকেই সেইটা কল্পনা করতেও পারে না, কারণ এরকমটাই হয় আর এটাই বাস্তবতা। দুনিয়াবি জীবনে এরকমই হয়, যখন আপনি করতে পারবেন তখনই আপনি ভালো থাকবেন, সবার কাছে ভালো থাকবেন, কিন্তু একটা পর্যায়ে যাইয়ে যখন আপনার পরিস্থিতির শিকার হইবেন কিংবা অসহায় হইয়া পড়বেন কিংবা একটা মানে বিরাট বিপদের সম্মুখীন দাঁড়াইবেন, তখন দেখবেন আপনার আপনজনেরাও আপনার পাশে নাই। তখন আপনাকে মানে বুঝে নিতে হইবে যে আমি যে এই যে ভালো থাকছি, এত কিছু করছি বা এত সময় তাদের জন্য ব্যয় করছি, তাদের সেই সময়টা মনে হয় জিরো পয়সারও দাম তখন আপনার থাকবে না। এমনকি একটা পর্যায়ে যাইয়া আপনি যে কোনো কিছু করছেন সেইটা নিয়েও তারা প্রশ্ন তুলবে, কি করছেন, কতটুকু করছেন, কিভাবে করছেন, মানে একেবারে খাড়ার ফার অস্বীকার যাইবে। আর যদি কেউ নাও যাইয়া থাকে, তবে এরকমটা বেশিরভাগ ক্ষেত্রেই হয়, তাই আমি এই কথাগুলো বললাম।
আজকে কি অনেক মন খারাপ, তাই বিভিন্ন ধরনের কথা মানে আগের সমস্ত কথাগুলো যখন মনে পড়ে তখন ভাবি যে একটা পর্যায়ে যাইয়া এরকম যে হবে হয়তো কখনো কল্পনা করতে পারি নাই, কিংবা যাদের সাথে এরকম হয় তারা হয়তো কল্পনাও করতে পারে না যে কীরকম সামনের দিনগুলো মানে কাটবে।